রংপুর শহরে এর আগে আপনারা হয়তোবা অনেক জায়গায় মটকা পাস্তা ট্রাই করেছেন, তবে আজকে আপনাদেরকে এমন একটা মটকা পাস্তার সঙ্গে পরিচয় করায় দিব যেটা খেলে আপনার মনে হবে যে এটা আপনার খাওয়া অন্যতম সেরা একটা মটকা পাস্তা। এছাড়াও এখানে বিভিন্ন ধরনের মোমো পাওয়া যায়।
আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিও শুরুতেই ভালোবাসা অবিরাম। আজকে আমি আছি রংপুর টিচার্স ট্রেনিং কলেজের একদম অপোজিটে। এখানে অনেকগুলো ফুড ভ্যান আছে, আমার পিছনে দেখতে পাচ্ছেন যে এখানে অনেক ধরনের ফুড ভ্যান আছে। আজকে আমি আসছি আর কে কাবাব হাউসে। এই আর কে কাবাব হাউসে বিভিন্ন ধরনের মোমোস পাওয়া যায়, এই মোমোসগুলো ট্রাই করব, আর সঙ্গে এখানে আর কি কি পাওয়া যায় সেটা দেখবো, সেই আইটেমগুলো ট্রাই করবো এবং এখানকার খাবারগুলো খেতে কেমন হয় সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলেন শুরু করি।
এই হচ্ছে আর কে কাবাব হাউসের যে স্টলটা সেটা। আমি এখানে লক্ষ্য করলাম যে প্রায় সময় 2-3 জন মানুষ এখানে বসে খাবারগুলো খাচ্ছে। তো আমার মনে হয়েছে যে এখানকার একটা ভিডিও করা উচিত এবং এখানকার খাবারগুলো ট্রাই করা উচিত। তো আমি এখানে প্রথমেই যেটা অর্ডার করছি সেটা হচ্ছে মটকা পাস্তা। তো দেখতেই পাচ্ছেন মটকা পাস্তা তৈরি করা হচ্ছে। এখানে একটা বিষয় আপনাদেরকে বলে রাখি, এই মটকা পাস্তাটা আমি পার্সোনালি অনেক পছন্দ করি, এই কারণে আমি অর্ডার করছি। আর সঙ্গে অর্ডার করছি হচ্ছে চিজ মোমো। তো এখানে বিভিন্ন ধরনের মোমো পাওয়া যায়। তো আমি এখানকার চিজ মোমোটা নিয়েছি। চিজ মোমোর সঙ্গে দেখতেই পাচ্ছেন এখানে তিন ধরনের আপনাকে সস দেয়া হবে, একটা হচ্ছে টমেটো সস, একটা হচ্ছে মেয়োনিজ, আর একটা হচ্ছে চিলি সস। তো এখানকার যে আপনার মোমোগুলো, এটা সাইজটা দেখতে পারলেন, সাইজটা কিন্তু ভালোই বড়। এখানে আপনাকে 6 পিস মোমো দেয়া হবে। আর মোমোর ভিতরে দেখেন চিকেন এবং চিজ দুটার পরিমাণই ঠিকঠাক। এই মোমোর প্রাইস হচ্ছে কিন্তু 150 টাকা। তো 150 টাকায় 6 পিস মোমো। সাইজ অনুযায়ী আমার কাছে মনে হয়েছে যে ভিতরে চিকেন যতটুকু দরকার ছিল দেয়া ছিল। প্রথমে চলেন টমেটো সস দিয়ে একটা মোমো ট্রাই করে দেখি। টমেটো সস দিয়ে যখন মোমোটা আমি মুখে দিছি, আমার কাছে পার্সোনালি মোমোটা অনেক ভালো লাগছে, মুখের মধ্যে খুব ভালো একটা স্বাদ আমার ক্রিয়েট হয়েছে। এবার এখানে যে চিলি সসটা আছে এইটা দিয়ে ট্রাই করব। এটা অনেক জায়গায় ফ্রেশ হয় না, দেখি এখানে কি অবস্থা। তো চলেন মুখে দেই, দেখতেই পাচ্ছেন যখন আমি এটা মুখে দিছি আমার কাছে প্রচণ্ড ঝাল লাগছে এবং এই সসটা অসাধারণ ছিল। এই সসটা অবশ্যই ট্রাই করবেন। একটু সামন থেকে দেখায় দেই। এখানে যে দুটো সস এখন পর্যন্ত আমি ট্রাই করছি আমার কাছে দুটোই পারফেক্ট মনে হয়েছে। এবার এখানে যে মেয়োনিজটা আছে এইটা ট্রাই করব। তো চলেন মেয়োনিজটা দিয়ে ট্রাই করি মোমোটা। একটু মেয়োনিজ ভরায় নিলাম, মুখে দিলাম। এই মেয়োনিজটার মধ্যে তারা বলেছে হচ্ছে মধু দেয়া থাকে, আর এই মেয়োনিজটা খেতে কিন্তু অনেক ভালো লাগতেছিল। আমার মুখের স্বাদ অনুযায়ী যদি এই মোমোটাকে আপনি রেটিং করতে বলেন, এটা 10-এর মধ্যে 8 অবশ্যই পাবে। আমার কাছে এটা পার্সোনালি অনেক ভালো লাগছে। এবার চলেন মটকা পাস্তাটা ট্রাই করি। উপরের দিকে চিজে কিন্তু ভরপুর আছে, আর উপরের দিকে অল্প পরিমাণে চিকেনও দেখা যাচ্ছে। ভিতরে চিকেনে কি অবস্থা এটা ভিতরটা যখন আমি দেখব তখন বুঝতে পারবো। তো চলেন একটু চিকেনটা মুখে দেই। পাস্তাটা যখন আমি মুখে দিছি আমার কাছে ভালো মনে হয়েছে। প্রথম অবস্থাতেই চিকেন ভালো ছিল এবং চিকেনের স্বাদও ভালো ছিল, সব মিলে। এখন আমি ভিতরের দিকে একটু আপনাদেরকে দেখাই। তো দেখেন ভিতরে কি অবস্থা।
আর চিজের যে পরিমাণটা সেটা কিন্তু আমি প্রথমেই বলছি যে চিজ ভালো ছিল, পাস্তার স্বাদটাও ভালো ছিল। আমার মুখের স্বাদ অনুযায়ী এটাকে যদি আপনি রেটিং করতে বলেন, এটাকেও আমি 10-এর মধ্যে 8 দিব। একটা জিনিস মাথায় রাখতে হবে, এই খাবারগুলো কিন্তু রাস্তার পাশে পাওয়া যায়, মানে একটা স্ট্রিট ফুড। আর স্ট্রিট ফুড অনুযায়ী এটার কোয়ালিটি কোয়ান্টিটি আমার কাছে ভালো মনে হয়েছে। মটকা পাস্তার প্রাইস হচ্ছে 150 টাকা। এখানে আমি যে চিজ মোমোটা নিয়েছিলাম সেটার প্রাইসও ছিল 150 টাকা। এখানে বিভিন্ন প্রাইজের মোমো পাওয়া যায়, আপনি এখানকার অন্যান্য মোমোগুলোও ট্রাই করতে পারেন। আমার কাছে এখানকার এই চিজ মোমো এবং এই মটকা পাস্তাটা সত্যি পার্সোনালি অনেক ভালো লাগছে। আরেকটা জিনিস আপনাদেরকে জানায় রাখি, এটা কোনো পেইড রিভিউ ছিল না। এখানে খাবারগুলো আমি যেমন পাইছি এইরকম তুলে ধরার চেষ্টা করছি। আপনারা যে ট্রাই করবেন দেখবেন আপনাদের কাছে কেমন লাগে। আর আমি পেইড রিভিউ যেটা করি বা প্রমোশনাল ভিডিও করি, আমি চেষ্টা করি সেই ভিডিওটা আপনাদেরকে ওভাবেই তুলে ধরার জন্য এবং এটা বলে করার জন্য। তো এটা কিন্তু টাকা দিয়ে খাওয়া হয়েছে, আমার কাছে যেমন মনে হয়েছে সেই রকমই বলা হয়েছে। আল্লাহ হাফেজ।